আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করছেন যে দুবাই থেকে বাহরাইন যাওয়া যাবে কিনা। জি ইনশাল্লাহ, আপনি ইচ্ছে করলে আমাদের best one travel and tourism থেকে বাহরাইনে যেতে পারবেন। বাহরাইন হলো অনারেবল ভিসা। যদি আপনার কাছে একটা আরব আমিরাতের ভ্যালিড আইডি থাকে এবং 6 মাস প্লাস আপনার পাসপোর্টের মেয়াদ থাকে, তাহলে আপনি খুব সহজেই অনারেবল ভিসাটা পেয়ে যাবেন। এবং এই অনারেবল ভিসাটার জন্য আপনার যা যা ডকুমেন্টস প্রয়োজন সেগুলো আমাদের best one travel and tourism থেকে করে দিতে পারবো। তবে আপনি ইচ্ছে করলে এই মুহূর্তে বাহরাইনের ই ভিসাটাও আমাদের মাধ্যমে নিতে পারবেন। ই ভিসার জন্য তেমন একটা খরচ হবে না, শুধুমাত্র 320 দিরহাম খরচ হবে। আমরা আপনাকে ই ভিসাটা করে দিতে পারবো। আমাদের অফিস হলো Dubai Satwa, best one travel and tourism. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমি আবারও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 0525939769। শুধুমাত্র আপনার passport copy, visa copy, ID copy আর পাসপোর্ট সাইজের ছবি হলে আপনার বাহরাইনের ই ভিসাটা করে দিতে পারবো। আপনি অনারেবলে যদি যেতে চান সেটার ক্ষেত্রেও আমরা এখান থেকে আপনার ফাইলটা প্রসেস করে দিতে পারবো। ই ভিসাটা করতে চাইলেও আমরা আমাদের best one travel and tourism থেকে আপনাকে ই ভিসাটাও করে দিতে পারবো। তাহলে আর দেরি কেন, যারাই বাহরাইন যেতে অনেক দিন থেকে অপেক্ষা করতেছেন, ইনশাল্লাহ আমরা আপনার স্বপ্নটা পূর্ণ করতে পারবো। আর দেরি কেন, চলে আসুন best one travel and tourism Satwa দুবাইতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।